দানকারীরও মাতা পিতা সুখে রাইকো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও কাল হাসরে। অনেকক্ষণ ধরে বইসা রইছি, কোনো মক্কেল টক্কেল তো আসতেছে না। ওই যে দেখা যায় একজন আসতেছে, দেখি ওনার কাছে কোনো ধান্দা করা যায় কিনা। ভাই, কেউ আছেন ভাই? আমি অন্ধ মানুষ ভাই, অনেকক্ষণ ধরে বসে রয়েছি ভাই, কিছু দিয়া যান আল্লাহর হস্তে ভাই। ভাই, কেউ কি আছেন ভাই? কিছু দেন আল্লাহর হস্তে ভাই, আপনার মঙ্গল হবে ভাই, কিছু দেন।
কানা লোকটা চাইছে, না দিয়া কেমনে যাই? লও, দিলাম, দোয়া কইরো জায়গা।
শালার কাইস্টার কাইস্টা মাত্র 20টা টাকা দিয়ে গেছে। দেখি তো আর কোনো মক্কেল টক্কেল আসে কিনা। ওই যে একজন মক্কেল দিকে আসতেছে, দেখি কিছু ধান্দা করা যায় কিনা। ভাই, কেউ আছেন ভাই? অনেকক্ষণ ধরে বসে রয়েছি, আমি অন্ধ মানুষ ভাই, আল্লাহর হস্তে কিছু দিয়া যান ভাই। ভাই, কিছু দেন, আল্লাহ তাআলা আপনার মঙ্গল কামনা করুক।
দূর পাগলা, কি কয়?
শালাই তো ভালোই ধান্দা করতেছে, অনেক ইনকাম করতেছে। দেখি এখন আমি কিছু ধান্দা করতে পারি নাকি শালার কাছ থেকে।
ভাই, ভাই, আমি অন্ধ মানুষ, আল্লাহর হস্তে কিছু দিয়া যান ভাই। ভাই, কিছু দেন আল্লাহর হস্তে ভাই।
ভাই, এই যে তোমার ভাই, ধান্দা নাও ভাই।
দেন ভাই, দেন। কত দিছেন ভাই?
অনেক টাকা দিছি, দেখো। ওরে বাটপারে করে কি, দাঁড়া দেখাইতাছি মজা।
শালা, আমার টাকা নিছো, সমস্যা নাই, আমি তোমার ফোন রাইখা দিছি। আর ভিক্ষাই করবো না। জামুগা।
আজকে তো আমার অনেক ধান্দা হইলো। আমার ফোন গেল কই? শালা আমার ফোন রেখে দিছে। ঠিক আছে কাকা, এখানে একজন ভিক্ষুক করলো।
নাই, গেছে গা।
এই যে আমার ফোন নিয়ে গেছে গা, আল্লাহ। এটা তো আমার চেয়ে বড় ধান্দাবাজ। আল্লাহ রে আল্লাহ।